আসসালামু আলাইকুম। আজকে আমি এসএসসি 2024 যশোর বোর্ডে যে 1 নম্বরে যে বীজগণিত থেকে প্রশ্নটা আসছিল সেটা হচ্ছে, দেখেন এখানে x square equal 5 plus 2 root 6 comma আর একটা উদ্দীপক দেওয়া আছে পি ইকুয়াল কত √5 মাইনাস √3। আর ক নম্বর অঙ্কটা আমাদের এই উদ্দীপকের সাথে আমরা সংশ্লিষ্ট নয়, তাহলে চলেন সমাধান করা যাক। এখানে ক নম্বর অঙ্কটা বলা আছে যে 16 square plus 1 by 16 x square minus 2 plus 16 a minus 1 by a এর উৎপাদক বিশ্লেষণ করো। দেখো এই উৎপাদকটা তোমাদের বোর্ড বইয়ের 3.3-এর যে 25 নং উৎপাদকটা আছে, এই প্রশ্ন আর সেই প্রশ্ন সেম প্রশ্ন, ঠিক আছে? তাহলে আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করব। দেখেন ক নম্বর, তাহলে এখানে দেখেন 16 স্কোয়ার প্লাস তাহলে 1 বাই 16 এ স্কোয়ার তাহলে মাইনাস 2 তারপরে প্লাস 16 এ তা মাইনাস 1 বাই এ, ঠিক আছে? তাহলে এখন লেখা যায় দেখো এই 16 স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি 4 এ তার স্কোয়ার, ঠিক আছে? তাহলে দেখো 4-এর স্কোয়ার করলে কি হয়, 4 4 16 আর এর স্কোয়ার করলে হয় স্কোয়ার, তাহলে 4 এর স্কোয়ার করলে হয় 16 স্কোয়ার, ঠিক আছে? তাহলে যেহেতু এখানে মাইনাস 2 আছে তাহলে সূত্র হবে মাইনাস 2, তাহলে এ হবে 4 এ, তাহলে বি হবে 1 বাই 4 এ, এইটাকে যদি আমরা বি কল্পনা করি দেখেন প্লাস এ 1 বাই 4 এ তার স্কোয়ার। দেখেন এখানে 1-এর স্কোয়ার করলে 1 হয়, আর 4-এর স্কোয়ার করলে 4 4 16, আর এর স্কোয়ার হলে স্কোয়ার, ঠিক আছে? এই অংশটা যা আছে আমরা তাই রাখবো, প্লাস তাহলে দেখেন এখানে 16 a minus 1 by a, ঠিক আছে? তাহলে এইটুকু আমার কি সূত্র ধরে দেখো, এটা দিয়ে আমার দেখো 4-এর স্কোয়ার করলে হয় 16 আর এর স্কোয়ার করলে হয় স্কোয়ার, আর এখানে 4 আর 4 এ কাটা গেলে কি থাকতেছে 2 থাকতেছে, এই 2 দিয়ে আমার এটা মিলতেছে আর এটা দিয়ে আমার এটা মিলতেছে, প্লাস দেখো 1-এর স্কোয়ার করলে 1 হয় আর 4-এর স্কোয়ার করলে হয় 16 স্কোয়ার, তাহলে মাইনাস এই 4 আর 4 এ কাটা গেলে মাইনাস 2 মিলতেছে, এই অংশটা যা আছে তাই আমরা রাখলাম। এখন এই দেখো এই কোনা কি সূত্র তৈরি করলাম, A square minus 2ab plus b square, এর সূত্রটা কি a minus b all square. তাহলে দেখেন এখানে এ বলতে এখানে 4a minus B বলতে এখানে বি বলতে 1 বাই 4a তার অল স্কোয়ার, তাইলে প্লাস এই অংশ থেকে আমরা 4 কমন নিতে পারি। দেখো 4 দ্বারা 16কে ভাগ দিলে হয় কত? 4, এখান থেকে 4 এ মাইনাস আর 4 দ্বারা 1 বাই এ কে ভাগ দিলে হয় 1 বাই 4 এ, মানে কমন না মানে ভাগ করা, অর্থাৎ 1 বাই এ কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি, ভাগ 4, 4-এর নিচে কিছু না মানে কি আছে? 1 আছে। তাহলে এখন আমরা কি করব? দেখেন 1 বাই 4 এই ভাগটা উল্টে দিয়ে আমরা কি করব? গুণ করব। এখন 1 যাবে উপরে আর 4 আসবে, 4 আসবে কি নিচে। তাহলে 1 আর 1 গুণ করলে 1 হয়, 4 আর এ গুণ করলে কি হয়? 4 এ হয়। তাহলে এটা দিয়ে আমরা এটা পাচ্ছি। তাহলে আচ্ছা 4 দ্বারা 1 বাই 4কে ভাগ করলে হয় 1 বাই 4 এ। এখন দেখেন এখানে আছে দুটো, অল স্কয়ার মানে দুটো, এখানে আছে একটা। দেখো এই পার্ট আর এই পার্ট একই পার্ট, এখানে দুটো এখানে একটা। এখন দুটো থেকে আমরা কি নেবো? একটা কমন নেবো। কমন না মানে কি? ভাগ করা। তাহলে দুটো থেকে যদি আমরা একটা কমন নেই, তাহলে এখানে দেখেন 4 a minus 1 by 4 a, ঠিক আছে। আরও পাই আমরা একটা, এখন সে একটা আমরা ভেতরে লিখবো। দেখো 4 a minus 1 by 4 a, এই প্লাস ফোরটার সাথে আমরা কি করে দেবো? যোগ করে দেবো, প্লাস 4, ঠিক আছে। তো এটা হবে উৎপাদকে বিশ্লেষিত রূপ। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন, ঠিক আছে। তাহলে চলেন আমরা এখন খ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখেন খ নম্বর অঙ্কটা বলা আছে, খ নম্বর অঙ্কটা বলা আছে দেখো প্রমাণ করো যে x to power 6 minus 1 x cube minus root 2 x to power 4 plus 1 x square এগুলো কত? 12 রুট 2। তাহলে আমার এটা দিয়ে 12 রুট 2 প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা এইভাবে করি দেখেন, তাহলে 12 রুট 2 মনে করো যে এখানে কি আছে? এক্স স্কোয়ার আছে। তাহলে দেখেন খ নম্বরে যে x square equal 5 plus 2 root 6, ঠিক আছে। আমরা এখান থেকে আমরা বাই করবো কির মান? 1 বাই এক্স স্কোয়ার মান। অতএব দেখো 1 বাই এক্স স্কোয়ার মান, এখন এটাকে লেখা যায় দেখো উপরে 1, এক্স স্কোয়ার মান কত? 5 প্লাস 2 রুট 6, ঠিক আছে। এটাকে আমরা কি করব? লব হরকে তার বিপরীত চিহ্ন দ্বারা কি করব? লব হরকে কি করব? গুণ করব। দেখো এখানে আছে 5 প্লাস রুট 6, হরে আছে 5 প্লাস রুট 6, আমরা লবকে মাইনাস দ্বারা গুণ করবো, হরকেও মাইনাস দ্বারা গুণন করবো। তাহলে দেখেন এখানে হচ্ছে 5 মাইনাস 2 6, আর নিচে থাকে 5 প্লাস 2 6, আবার এই পার্টটা আমরা নিচে নামিয়ে দেবো। দেখো 5 মাইনাস two root six। এটা সাইড নোট লিখবো যে লব ও হরকে, যে লব ও হরকে 5 minus 2 root 6 দ্বারা গুণ করে, ঠিক আছে? এই নিয়মটা আমরা কম বেশি সবাই জানি, ঠিক আছে? আমরা হরে যদি প্লাস থাকে তাহলে কি লব ও হরকে তার বিপরীত চিহ্ন দ্বারা কি করতে হয়? গুণ করতে হয়। এই নিয়মটা আমরা সবাই জানি, ঠিক আছে? তাহলে দেখেন এখন এখানে উপরে যা আছে তাই, উপরে কোনো পরিবর্তন হবে না এই নিয়ম থাকলে। মাইনাস টু রুট ওভার কত? সিক্স। এখন দেখো এ প্লাস বি, এটা পুরোটাই b, a plus b into a minus b, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তৈরি হয়ে গেছে এখানে। তাহলে এ বলতে এখানে ফাইভ তার স্কোয়ার মাইনাস বি বলতে এখানে টু রুট ওভার কত? সিক্স তার স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা আমরা এইদিকে নেব। দেখেন তাহলে দেখেন উপরে কি আছে? উপরে থাকে 5 minus 2 root over 6, আর নিচে থাকে দেখো পাঁচের স্কোয়ার করলে কত হয়? পাঁচ পাঁচা 25 মাইনাস এখানে দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণ চার, এখানে রুট আর স্কোয়ার কাটা কি থাকতেছে? ছয়। তাহলে চার ছয় একবারে কত? দুই চার ছয় 24, ঠিক আছে? মনে করো এখানে দুই স্কোয়ার করলে দুই দুগুণ চার, এখানে রুট আর স্কোয়ার কাটা থাকতেছে আবার কত? সিক্স, তাহলে কত হয়? চার ছয় কত হয়? 24। সেই 24 আমরা এখানে লিখলাম, ঠিক আছে? এখন দেখেন এখানে কি, তাহলে উপরে যা আছে তাই 5 মাইনাস 2 রুট সিক্স, আর নিচে 25 থেকে 24 বাদ দিলে কত হয়? ওয়ান। তাহলে নিচের ওয়ান যেহেতু লিখতে হয় না, ঠিক আছে, তাও লিখলাম আমি। এখন তাহলে ওয়ান দিয়ে 5 মাইনাস 2 রুট সিক্স ভাগ করলে কি হয়? 5 মাইনাস 2 রুট সিক্সে হয়, তাহলে টু রুট সিক্স। সর্বশেষ আমরা পাইলাম ওয়ান বাই এক্স স্কোয়ার মান। দেখেন এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার মান কত পাইলাম? 5 মাইনাস 2 রুট সিক্স, ঠিক আছে? সেখান থেকে আমরা কি করব এখন? একত্রিত করব। এখন দেখেন এই যে এক্স স্কোয়ার মান আর এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার মান আমরা এখন কি করব? একত্রিত করব, ঠিক আছে? সুতরাং দেখো এই যে x square plus one by x square, তাহলে দেখো এক্স স্কোয়ার মান কত? এক্স স্কোয়ার মান কত? এই এক্স স্কোয়ার মান হচ্ছে ফাইভ প্লাস রুট সিক্স, এই যে x 5 plus 2 root 6, আবার এই plus one by x square মান কত?
5 minus 2 root 6। দেখো মাইনাস 2 রুট 6 আর প্লাস 2 রুট 6 কাটা, এখন কাটা থাকতেছে কত? 5 আর 5 যোগ করলে কত হয়? 10, ঠিক আছে? এখন 10। তাহলে এখান থেকে আমরা এখন পাবো এক্স স্কোয়ার। এখন সুতরাং x square plus one by x square এগুলো কত? 10 পাইলাম। দেখো x square plus one by x square ফলাফল কত পাইলাম? 10 পাইলাম। তাহলে দেখো এখানে তোমাদের এখন সূত্র তৈরি করতে হবে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, ঠিক আছে? যেহেতু এখানে মাইনাস মাইনাস আছে সেহেতু মাইনাসের সূত্রটা প্রয়োগ করতে হবে, ঠিক আছে? এখন বা এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তের মাইনাসের সূত্রটা কি হয়? দেখো a minus b all square plus two a b। A বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, এগুলো কত? 10, ঠিক আছে? তাহলে স্কোয়ার, তাহলে এখন 10 আমরা দিলাম। তারপরে এখন এ এক্স আর এক্স কাটা, এখন বা তাহলে x minus one by x তার অল স্কোয়ার ইকুয়াল 10, মাইনাস টুটা ডান পাশে গেলে কী হবে? প্লাস টুটা ডান পাশে গেলে কী হবে? মাইনাস টু, ঠিক আছে? বা তাহলে x minus one by x এখন ইকুয়াল, এখন দেখেন 10, 10 থেকে 2 বার দিলে তো 8, আর স্কোয়ারটা আমরা সর্বশেষ কী করে দিলাম? রুট করে দিলাম 8, ঠিক আছে? তাহলে এখন দেখেন এটা কত পাই আমরা? তাহলে যে x minus one by x আর 8কে রুট করলে কত হয়? দেখেন এখানে হচ্ছে 4 গুণন কত? 2, 4 দুগুণ কত হয়? 8। তাহলে x minus one by x, তাহলে 4কে রুট করলে কত পাওয়া যায়? 2, আর রুট আর কি 2কে রুট করলে কি হয়? রুট 2। তাহলে সর্বশেষ আমরা পাইলাম কি? X minus one by x এগুলো কত? 2 রুট 2, ঠিক আছে? সেখান থেকে আমাদেরকে কি করতে হবে দেখেন, সেখান থেকে আমাদেরকে এ কিউব মাইনাসের বি কিউবের সূত্র প্রয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা সর্বশেষ পাইলাম। এখন দেখেন, এখন left hand side equal, তাহলে x power six minus one, নিচের মধ্যে হচ্ছে এক্স কিউব মাইনাস হচ্ছে রুট টু, তারপরে থাকতেছে x to power four plus one, তাহলে নিচের মধ্যে থাকতেছে এক্স স্কোয়ার, ঠিক আছে? এটা সমান কি করতে হবে? 12 রুট টু প্রমাণ করতে হবে। দেখেন, এখানে দেখো ছয়টা এক্স থেকে তিনটে যদি বাদ দেই থাকে তিনটে এক্স কিউব, বেজ একই হলে ভাগের পর কি হয়? বিয়োগ করতে হয়। তাহলে ছয়টা থেকে তিনটে বাদ দাও, তিনটে মাইনাস, এখন এক্স কিউব দ্বারা ওয়ান বাই এক্স এক্স কিউবকে ভাগ করলে কি হয়? One by x cube minus এখানে থাকতেছে রুট টু। এখানে দেখেন, এখানে চারটে এক্স পাওয়ার ফোর, এখানে দুটা, তাহলে চারটে থেকে দুইটা বাদ দিলে কত থাকে? দুইটা। এখানে হচ্ছে দুইটা এক্স স্কোয়ার প্লাস, এখানে এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে ভাগ দিলে হয় ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে? এখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তের সূত্র প্রয়োগ করতে পারব। দেখো, এটা এ, এটা হচ্ছে ওয়ান বাই এক্স, এক্স কিউবেরটা হচ্ছে বি। তাহলে দেখেন, এখানে এ বলতে x minus one by x all cube plus সূত্রে থ্রি ইন্টু এ হলো এক্স, বি হলো কি one by x into a minus b। A বলতে ওয়ান বাই এক্স, ঠিক আছে? এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, তার ব্র্যাকেট ক্লোজ, এখানে মাইনাস, এখানে রুট টু। এখন তাহলে এখন এখানে প্রয়োগ করবো। দেখো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের অনুসিদ্ধান্ত সূত্রটা কি হবে? মাইনাসের দেখেন, এখানে এ বলতে এক্স মাইনাস বি বলতে ওয়ান বাই এক্স, তার কি অল স্কোয়ার প্লাস কত? Two A B. A বলতে এক্স, বি বলতে কত? ওয়ান বাই এক্স, ঠিক আছে? এই এক্স আর এক্স কাটা, এখানে এক্স আর এক্স কাটা। এখন দেখেন, এখানে এই যে x minus one by x এর কত? X minus one by x এর কত? Two root two, two root two, তার কিউব আছে, কিউব দেবো, তাহলে প্লাস থ্রি, তাহলে এর মান কত? টু রুট টু, ঠিক আছে? তাহলে মাইনাস এখানে থাকতেছে রুট টু, তাহলে এর মান হচ্ছে 2 √2 তার স্কোয়ার প্লাস 2, ঠিক আছে? আর মান বসে দিলাম। দেখো দুইয়ের কিউব করলে কত হয়? 8 ইন্টু আর রুট টু কিউব করলে কি হয়? 2 √2 প্লাস এখানে তিন দুগুণ কত হয়? ছয়টা √2 মাইনাস এখানে থাকতেছে √2। তাহলে এখানে দেখেন, এখানে দুই স্কোয়ার দুই দুগুণ চার ইন্টু তার রুট আর স্কোয়ার কাটা যায়, কি থাকতেছে? টু প্লাস কত? টু। এখন এখানে কত থাকতেছে? আট দুগুণ কত হয়? 16। দেখেন এখানে আট দুগুণ 16, 16, 16টা রুট টু আর ছটা রুট টু যোগ করলে কত? 22টা রুট টু। আট দুগুণ 16, 16টা রুট টু এখানে আর এখানে ছয়টা রুট টু যোগ করলে কত হয়? 22টা রুট টু। আর এখানে মাইনাস, এখানে দেখো চার দুগুণ আট, আটের সাথে দুই যোগ করলে তো 10, তা 10 আর রুট টু গুণ করলে কি হয়? 10টা রুট টু। তাহলে দেখেন এখানে 22টা রুট টু থাকে, 10টা রুট টু বাদ দিলে কত থাকতেছে আমার কত? 12টা রুট টু। সেটা আমার দেখে এখানে 12টা রুট টু প্রমাণে বলা হয়েছে। তাহলে এটা হবে প্রুফ। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। তাহলে আমরা এখন গ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখেন এখানে গ নম্বর অঙ্কটা কি বলা আছে। তাহলে গ নম্বর অঙ্কটা বলা আছে এখানে পি কিউব, দেখো P cube minus 8 by P কিউবের মান নির্ণয় করো, ঠিক আছে? তো এটা যদি আমরা গ নম্বর করি, দেখেন এখন এই যে P cube minus 8 by P cube, তাহলে এটাকে দেখা যায় দেখো পি তার all cube minus 2 by P তার অল কিউব। দেখো দুইয়ের কিউব করলে হয় 8 আর পির কিউব করলে হয় পি কিউব, তাহলে এটা হচ্ছে এ কিউব মাইনাস এটা হচ্ছে পুরোটা কি বি কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি দেখেন এখানে হচ্ছে পি হচ্ছে এ আর বি হচ্ছে 2 বাই পি, তাহলে A minus B all cube plus সূত্র কি 3, এ বলতে এখানে পি, বি বলতে 2 বাই কত P into A minus B, A বলতে এখানে পি মাইনাস বি বলতে 2 বাই কি পি, ঠিক আছে। এখন যে আমার মানের প্রয়োজন, এই মানগুলো আমরা কয় পাবো এখন দেখেন এখানে এই যে পির মান কত দেওয়া আছে দেখেন এখানে পির মান দেওয়া আছে তাহলে এখানে পির মান দেওয়া আছে, পি কত? রুট ফাইভ মাইনাস কত? রুট থ্রি, ঠিক আছে? এখান থেকে তোমাদেরকে টু বাই পির মান বের করতে হবে। টু বাই পি ইকুয়াল, তাইলে উপরে থাকতেছে টু আর পির মান কত? Root five minus root three. তাহলে আমরা জানি যে হরে যদি মাইনাস থাকে লবের তার বিপরীত চিহ্ন দ্বারা কি করতে হয়? লব হরকে গুণ করতে হয়। তাহলে এখানে দেখেন, এখানে যে টু ইন্টু, তাহলে এখানে কি ফাইভ প্লাস কি root three, five plus root three, আর নিচে থাকতেছে রুট ফাইভ, যে রুট ফাইভ মাইনাস রুট কি রুট ওভার কত? থ্রি, আর এখানে থাকতেছে কত? রুট ফাইভ মাইনাস কত? রুট থ্রি। তাহলে আমরা সর্বশেষ পাইলাম কত? Two into root five plus root three. তাহলে দেখো এখানে স্কোয়ার মাইনাস বি সূত্র তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? তাহলে স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ারের সূত্র কি হবে? তাহলে তো এখানে হবে প্লাস, দেখো তাহলে এখানে রুট ফাইভ আছে দুটা, তার একটা নিয়ে তার কি all square, minus root three আছে দুটা, তাহলে একটা নিয়ে তার কি অল স্কোয়ার, ঠিক আছে? এখন আমরা একটু এই দিকে লিখবো, দেখেন এখানে কত, এখানে থাকে two into root five plus root three, আর রুট আর স্কোয়ার আছে কি থাকে ফাইভ থাকে, তাইলে মাইনাস কি থাকে থ্রি। তাহলে দেখেন এখানে হচ্ছে two into root five plus root three two, এই টু আর এই টু কাটা, এবং উপরে থাকতেছে কি, এখন দেখেন এখন রুট কি উপরে থাকতেছে তোমার হচ্ছে রুট ফাইভ প্লাস রুট থ্রি। তাহলে আমরা সর্বশেষ পাইলাম কি, এই টু বাই পির মান পাইলাম। টু বাই পির মান কত পাইলাম? Root five plus root three, ঠিক আছে? এই মানটা এখন তোমাদেরকে একত্র করতে হবে। একত্র মানে দেখেন এখানে যদি এইভাবে আমরা একত্র করি, দেখেন এদিকে মিশে দেই, এই যে তোমার দেখো পি মাইনাস টু বাই কত পি, দেখো এখন পির মান কত, পি মান হচ্ছে তোমার হচ্ছে কত রুট ফাইভ মাইনাস কত রুট থ্রি। আর যেহেতু এখানে মাইনাস আর মাইনাস হলে কি হবে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে প্লাস রুট থ্রিটা হবে কি মাইনাস রুট ফাইভ। দেখো মাইনাস রুট ফাইভটা হবে প্লাস কি মাইনাস প্লাস রুট ফাইভটা হবে মাইনাস রুট ফাইভ, আর প্লাস রুট থ্রিটা হবে মাইনাস রুট ওভার কত থ্রি। তাহলে দেখো সর্বশেষ হচ্ছে কত, তো মাইনাস রুট ফাইভ আর প্লাস রুট ফাইভ কাটা, তাহলে মাইনাস রুট থ্রি আর মাইনাস রুট থ্রি যোগ করলে হয় মাইনাস দুটা রুট থ্রি, ঠিক আছে। এখন পি মাইনাস টু বাই কত, পির মান আমরা পাইলাম কত মাইনাস টু রুট থ্রি, ঠিক আছে। এই মানটা এখন আমরা এখানে ইনপুট করবো। দেখো এই যে পি, তাহলে এর মান কত মাইনাস টু রুট থ্রি, তাহলে কিউব আছে কিউব দেবো দেখেন, প্লাস থ্রি পি আর পি কাটা ইন্টু এখানে থাকতে হচ্ছে উপরে টু ইন্টু এর মান কত মাইনাস টু রুট থ্রি। এখন দেখো মাইনাস দুইয়ের কিউব করলে হয় কত মাইনাস এইট, আর মাইনাস আর রুট থ্রি কিউব করলে কি হয় থ্রি রুট থ্রি, তাহলে প্লাস এখানে তিন দুগুণ কত হয় ছয়, তাহলে একবার আমরা এখানে গুণ করে দিই দেখো, তাহলে এই প্লাসে মাইনাসে কি হয় এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ কত হয় বারো, বারোটা রুট থ্রি। তাহলে এখানে দেখেন তাহলে তিন আসটা কত চব্বিশটা রুট থ্রি মাইনাস চব্বিশটা রুট থ্রি মাইনাস বারোটা কত রুট থ্রি, তাহলে মাইনাস চব্বিশটা রুট থ্রি আর মাইনাস বারোটা রুট থ্রি যোগ করলে হয় মাইনাস ছত্রিশটা রুট থ্রি, তাহলে এটা হবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্য অন্য অধ্যায়ের ভিডিওগুলো দেখো, ভালো লাগলে ক্লাসগুলো কি কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে।